প্রভু যীশু বলেছেন, যে আমার জন্য জীবন হারায় সে সত্যিকারের জীবন পাবে। যে কেবল নিজের জন্য বাঁচে সে জীবনের অর্থ হারায়। আমি হলাম পুনরুত্থান এবং জীবন। যে আমার উপর বিশ্বাস করে সে যদি মরে তবুও বাঁচবে, কারণ আমি তাকে কখনো ছেড়ে যাব না। আমি তোমাকে বলছি, যে ছোটদের জল দেয় সেও তার পুরস্কার হারাবে না। আমি সব কিছু লক্ষ্য করি। তোমরা তোমাদের আলো লুকিয়ে রেখো না। দীপক প্রদীপ ধারে রাখা হয় যাতে সবাই আলো পায়। তোমাদের জীবনও তেমন হোক। তোমরা ভিক্ষা করলে তোমার বাম হাত যেন না জানে ডান হাত কি করছে, তাহলেই স্বর্গীয় পিতা পুরস্কার দেবেন। আমি তোমাদের বলছি, তোমরা অল্পে বিশ্বস্ত হও। আমেন।
ডাকি যে।